এস কে বিচু হাইদি কেমন আছো? ভালো আছি, কেমন আছো তোমরা? শুভম সিং হাই, কেমন আছো? সবাই কেমন আছো বলো? আহ হাই দি কেমন আছো? এই তো বাবা ভালো আছি। বং দিয়া দিদি বিগ ফ্যান। এ বাবা, এরম বলো না, ফ্যান নই গো তোমরা, তোমরা ফ্যান নয় বলো, ভালোবাসার মানুষ। ফ্যানটা বললে না মানে নিজেকে মনে হয় যেন কত বড় একটা সেলিব্রিটি একটা ব্যাপার। না না, আমি ওরকম কিচ্ছু নই গো, তোমাদের মতন আর পাঁচটা মানুষের মতন আমিও তাই, ফ্যান বলো না। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হাই পূজাদি হাই। লাঞ্চ করেছো দি? না এখনো করিনি গো, করবো। দিদি আমার নাম আফরিন। আচ্ছা, ভালো আছি। আমার বাড়ি শ্যামনগর গো। দিদি কি করছো? আরে এই যে বাড়িতে মিস্ত্রি কাজ করছে তো, তো আজকে ওই জন্য একটু দেরি ফেরি হচ্ছে, আর কিছুই না। ওই আমাদের সেন্টারিং ট্যাঙ্ক করে টয়লেট পটির ব্যবস্থা হচ্ছে, ছিল আগে, ওরা তো দাদুর আমলে ছিল, তো সেটাকে চেঞ্জ ফেঞ্জ করে এখন নতুন করে করা হচ্ছে। কি রান্না হয়েছে গদি? কি কি হয়েছে? মা বললো পনির, আহ কচুরলতি, ঝিঙে আলুর তরকারি, ডাল, আহ আর একটা বেশ কি বললো মা। এসো তুমি এখনো, তুমি কি এত ব্যস্ত হচ্ছ, এটুকু আসতে পারছো না? আমি লাইভ করছি। What is this? ক্যা হুয়া?
গাড়িটাকে সাইড করতে হবে, গাড়ি রাখতে হবে এখানে।
হয়ে গেছে? সাবাস গুরু, সাবাস। বলো শুভশ্র শীঘ্রম। কি করবো? কি
গাড়িটাকে রাখতে সাইড করতে হবে,
গাড়িটা এইখানটাতে রেখে দাও।
গাড়ি এখানে ঢোকাচ্ছে। ধরো ধরো, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আমার পয়সার ব্যাগ কই? আমি কোন হাতে ধরবো এবার এগুলো? ও তুমি ওই তো মা ওইখানে, ওই যে শ্যামলী বৌদির ঘরে।
তুই
কোন হাতে কি খাচ্ছ শ্যামলী বৌদি? তোমায় কি খাইতে দিয়েছো মা? তরমুজ। ভাত না খায় না, এখন তরমুজ খাবো না, ভাত না খায় না, এখন আমি খাবোই না ভাত না খায় তরমুজ। তোমার বান্ধবীরা খাওয়াও তুমি। হ্যাঁ খাওয়াও, বেশি করে খাওয়াও। ও মা গো, কই পড়ি তোমাদের কমেন্ট বাবা। কেন কি হয়েছে? কি হয়েছে? তোমাকে আমাকে দিয়ে বলো না। হ্যাঁ আমার তিন, তোমার দুটো, আমার তিনটা ছিল, একটা খুলে গেছে, বাকি দুটো এখনো আছে। কত নিয়েছে?
রোড সলিড হয়ে যাবে।
তুমি এখনো বিয়ে করোনি? ইমা না করিনি গো। করবো মেয়ে কি হয় বিয়ে করে?
হুম, আমি ওটাই বলতে চাইছি, ওই ওইটাই ঠিক আমি বলতে চাইছি।
বিয়ে করার মতন মানুষ হলে তাকে ঠিক বিয়ে করা যেত, বিয়ে করার মতন মানুষ হলে তাকে বিয়ে করা যায় না। ভালো আছি, বাড়ি কোথায়? শ্যামনগর।
হ্যাঁ, দিদি। এসো, এসো, এদিকে এসো।
এই বা খুলতে খুলতে নিয়ে আসিস। তুই এক কাজ কর, এই মাথা দিয়ে এই মাথা পুরো সাপোর্ট দে, তারপর ওইটা দাঁড়াইলো, তারপর দুইটা কাঁচ ফাঁচ Pujar Duniya দাঁড়িয়ে দিয়ে এখন মেকআপ দিতে কি করবে।
সাপোর্টটা দিলে এটা হতো না।
এবার ওরাও লেবার কাজ করে, পাঁচটা ছটা বলে যে কি পয়সা কাটবি বল।
না, সে ওদের থেকে কাটাটা বিষয় নয়, ওই কাজটা বাটকার কথা ব্যাপার।
ওই অমানবিকতার মানুষ তো আমরা নই, অন্য কেউ ওরকম পয়সাটা কেটে নিত।
আরে যা যে কোনো কোথাও কাজ লেগেছিল তখন ঢালাই হয়ে যাবার কথা।
হ্যাঁ ঠিক করে
হ্যাঁ, ব্ল্যাক স্টোন একটানা অতটা থাকে কখনো?
ওদের নিজস্ব কমন সেন্স নাই এটা।
চলছে।
মধু মধু তরমুজ হয়ে হুম দিদি তুমি অনেক হট। আমি অনেক হট। আচ্ছা তোমার দাদা এখন শুনলে কিন্তু খারাপ হবে ব্যাপারটা। I love you baby, kiss me baby, kiss me baby. ওরে বাবা, হাইট যদি না হতে চাও ভালো মতন কমেন্ট করো, ভালো মতন উঠতে পারবে। হাইট হতে চাইলে ভুলভাল কমেন্ট করে আমি হাইট করে দেবো। দিদি তোমাকে অনেক অনেক সুন্দর লাগছে। আগে ব্যস্ত আছেন নাকি?
দেখবে সাপটাও চলে যাচ্ছে।
না না,
হ্যাঁ
ঘুরে গেল না।
তো বানিয়ে নেওয়া বাবা
হ্যাঁ হবে তো। অসাধারণ আপু, ঢাকা চলে দেখ, চলো দেখি দেখাচ্ছি। তুমি খুব সুন্দর দিদি, তুমি কেমন আছো? ভালো আছি বাবা, কেমন আছো দিদি? তো পূজা বল কেমন আছো দিদি? অনেক দিন পর আসলাম দি ভাই। হুম, অনেকদিন পর।
আরে সরে আয়, সরে আয়, সরে আয়।
শান কেমন? শান ভালো আছো বাবা, তুই কেমন আছিস বল?
মিক্স করা
আমি আর খাবো না কাজু এখন, ভাত খাবো না ভাত
না,
বিল ক্লিয়ার আছে, এটা পেমেন্টও দিয়ে দিচ্ছে, বিলের পেমেন্টও দিয়ে দিচ্ছে।
সব কমপ্লিট দেওয়া।
হ্যাঁ, এখন আর কোনো সেভ লাগবে না।
আরো তিনশো লাগবে? এই এক হাজার টাকা কাজ করাক না, এই এক হাজার টাকা করুক না,
হ্যাঁ হ্যাঁ, এটার কাছে এখন দেখুন না, হয়ে যায়, এরপরে কি এটার কাজ
এরপর তো এটারই কাজ।
ঢালাই হতে দিনটা থাকবে।
এখন কোনো কোনো দিন ছয় ইঞ্চি ঢালাই, হ্যাঁ, এই একদিন মধ্যে হবে।
আবার
ও
হ্যাঁ, জল পাবে,
কি
জল বাঁধবে না, জল
চট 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 পাবে
আমার একটু লাইভ করতে দেয় না কেউ, কি জ্বালায়।
না, না চট পাবে, চট বা বিজলি পাবে ওপর দিয়ে ছড়িয়ে জল পড়ার জন্য।
কি কি? ও মারধর খাও মা আমার তুমি।
দেখ জলের ছিল ওখানে একটা বালতি বসে রাখতে হবে।
মেসেজ করবে না কেউ, মেসেজ করবে না, এই ফোনের দিকে তাকাই থাকবা। এত মন দিয়ে দেখছো মনে হচ্ছে না খুব ইম্পর্টেন্ট। ওই তো। হুম, তুমি কি করে জানলা? চন্দননগর। ওই জন্য এসে বিকেলবেলায় যাবো, বার্থডে। হুম, লাইভ চলো আমার ইউটিউবে। তো তোমার ওই বার্থডে নেমন্তন্ন আছে, যাবো, আমার চলে আসবো। হ্যাঁ চলে আসবো, থাকা ফাঁকাতে নেই আমি।
আরে হ্যাঁ, দূর বসার সময় পাই না তো, ভাবলাম এখন একটুখানি বসি। এখন আজকে আজকে কাজ হচ্ছে বলে না, হুম, এখনো খাওয়া দাওয়া হয়নি। এই কাজ বাজ হচ্ছে, এইসব করতে করতেই সময় যাচ্ছে। আমি থাক পরে খাওয়া দাওয়া করবো, আবার বেরোবো পাঁচটা পাঁচটা নাগাদ বেরোবো। হুম হুম কমপ্লিট? তোমার কমপ্লিট? সবাই দাও, সবাই অ্যাডভেস্টারে পুরো তাপ নামে। তাহলে ভাবো আমার ঘরে আমি কেমন ফুটি। এই এসি লাগালে কি গরম লাগে না মানুষের? তো সারাক্ষণ কি এসি চালিয়ে বসে থাকি আমি? সারাক্ষণ কি এসি চালিয়ে বসে থাকি? এই যে এখন এসির তলায় আছি না, তাই না?
শুনি
না ব্যথাটা বেকার কষ্ট পেয়ে লাভ আছে?
এর কাছে তো যাবো।
কখন যাবা?
নাম লেখা
নাম লেখাও, তারপর শুভ আছে, শুভ তোমার নিয়ে চলে,
ফোনটা কই?
তোমার ফোন ওই ঘরে না, না ওই ঘরে ফোন নিয়ে আমরা কি করছিলাম
ফোন কি দেয়?
টাকা ট্রান্সফার করলাম।
শুভ আছে, শুভ তোমার নিয়ে চলে যাবে।
দাবাই কেমন আছেন? দাবাই ভালো আছেন।
কাজ বাজ খাওয়া দাওয়া দাও, ঠিক আছে খাও।
যে লোকজন করছে না কমেন্ট কি?
কাজ
সারাটা রাত ঘুমোতে পারছি না,
আসসালামু আলাইকুম, আপনার কেউ কি অনলাইনে
বলতো আমার
ওটাই তো মাথায় ঢুকছে না যে
জব করতে চান?
হ্যাঁ বললে কি বলতো আমার
দাঁত তুলে দিয়েছে, দাঁত তুলে দিয়েছে, মিটে গেছে, ব্যথা এখন কেন খায়নি?
আপনারা কেউ কি গো, আপনারা কেউ কি অনলাইনে জব করতে চান? আমার কমেন্ট করছে কে?
কে কে তুমি করতে গেলে চলে আসতে পারো, আমি দিতে পারি তোমাকে। যাও।
না গো, আমি করতে চাই না।
আমার ওই যেটা তুলতে সেখানে ব্যথা, তার পাশের দাঁত ব্যথা,
দিদি তোমার লাইফে ফার্স্ট টাইম দেখছি তোমার
কাঁচা
ওপরের পাটি দাঁত
পাশ
দাঁত তুলেছে, মাড়ির থেকে দাঁত টেনে তুলেছে,
ব্যথা।
কথায়।
সেখান থেকে
কাঁচা দাঁত তুলে কিছু হবে না, আমরা যে ডাক্তার দেখাচ্ছি ওই ডাক্তার তো বন্ধ।
আমার বাসা শ্যামনগর।
ব্যথা কমাতে হবে।
আজ কি রান্না করছো? ও আজকে কি রান্না হয়েছে গো আমাদের?
যখন
লতি, আহ ঝিঙা আলু পোস্ত, পনির, হ্যাঁ
বাবা বানানো
ঝিঙে আলু পোস্ত হয়েছে?
মাংস।
আমি তো ঝিঙে আলু পোস্ত জন্য পাঁচ ফোড়ন নিলাম আজকে, ঝিঙে আলু পোস্ত আর পাঁচ মিনিটের তরকারি করেছি।
তাই ওকে আবার পাঁচ পনেরো একটা অর্ডার করে ঝিঙা আলু পোস্ত দিচ্ছে ভাই দিয়ে। কেমন আছো? ভালো আছি আপু, আপনাকে দেখতে মিয়া খালিফা লাগছে। Thank you.
হুম, ঝিঙে খালি হচ্ছে পঞ্চাশ টাকা।
আমার কি করার
হুম,
এই ভুলভাল কথাবার্তা বলছিস না তোরা। এই তুমি দিদিভাই তুমি কেমন আছো? ভালো। তোমরা স্নান টান করবো না দুপুরে খাওয়া দাওয়া করবো?
কি জল চলে গেছে।
চারটে গরমের জলে করবে, এখন আর চান করবে করতে আড়াইটে বাজে এমনি।
তা আমরা কি খাওয়া দাওয়া করবো না? একটু শোবো না?
চ খাবি চ হ্যাঁ
কেন খাবি কেন, সুবিধা নেই, কাজু বাদাম খা, খেয়ে শুয়ে পড়।
এ দাদা দাদা এইটা বসে গেছে, এটা বসে কিন্তু ওদিকে অনেক
খাবো না আমি দুপুরে খাওয়া দাওয়া করবো না?
কাজু বাদাম
ঢাল আছে তোমার, ওদিকে
মানেটা
খা, আর তোর অধিকার, বাদ থেকে বড় করেছে না
অনেক ঢাল আছে।
কাজু বাদাম খেয়ে কে পেট ভরে?
হ্যাঁ উঠুন।
তুই বলা
হ্যাঁ হ্যাঁ
না আমি খাবো না।
একবার দিদি বাড়ি দিকে খাবার খাবে, পাত্র রান্না করছে, ভালো রান্না করে।
হ্যাঁ, কিন্তু ওটা এইটা লেভেল করে ওটা আমরা কিন্তু হ্যাঁ হ্যাঁ অনেক ঢাল, এক ইঞ্চির ওপরে ঢাল আছে।
না, পাতুদা রান্না ভালো করে, ওটা তোমার দিয়েও ভালো রান্না করে পাতুদা, ওটা অস্বীকার করার কোনো। কবে জানি কবে
আমাদের সব কটা ভাই, আমাদের সব কটা ভাই রান্না করে।
সমর পারে না
অ্যাকচুয়ালি আমাদের আমার সমরজ্জা মানে কি বলে বাচ্চাটাই।
বাইরে। এখনো বাচ্চা, নিজে বাচ্চা বার করার পরেও খুব বাচ্চা থাকে।
আরে না না, সেটা ঠিক আছে, বছর বাচ্চাটাই
আমি এটা
সন্তান ছোট হয়, সরি বড় হয়,
সেটা আলাদা। তোর বাবা
বাবার মতো হয়। তুই এখন বাজে ল্যাঙ্গুয়েজ যাচ্ছিস,
তুই বলছিস এরকম?
জিজ্ঞেস করবি ওর একটাই বক্তব্য, এক আমার বাবা আমার জন্য পড়ে গেছিল, আমার দাদা আছে আমার।
কমেন্টের উত্তরটা দাও তুমি।
বৌদি দাদা নাকি অক্ষম, তোমাকে লাগাতে পারে না ঠিক মতো। এটা ছেলে, কি করবো?
তুমি আসো দেখি পেছন দিয়ে পারে কিনা। সামনে দিয়ে তো তোমায় পারবে না, তুমি যদি ছেলে হও, যদি পারে পেছন দিক দিয়ে আসো একটু দেখো, ট্রাই করে যাও এসে, হয়তো পারবে কিনা তুমি চেক করতে পারবে।
তুমি হাঁটাও না ফালতু, কেন কনফার্মেশন মধ্যে যাচ্ছ, হাঁটাও না ফালতু।
সরে বাচ্চা, বারো চোদাগুলোর জন্য এগুলো হাইট মারবো বাড়া।
হ্যাঁ, আর একটু কাজে নিলেই ভালো হতো। না অল্প করে নিয়েছি, ওই কাজটাই নেবো জানো,
কত নিয়েছে বন্ধু?
একশো টাকা
দুশো তেত্রিশশো টাকা পেতাম, তেত্রিশশো পেতাম।
একটু আর দুশো দুশো পঁয়ত্রিশশো
টাকা না দিলে কিন্তু কাউকে লোন পেমেন্ট করতে পারবো না, তোমাকে বলে যেতাম। আমার অ্যাকাউন্টের অবস্থা তুমি দেখে নিলে।
দু তারিখে তো। আচ্ছা, ওই গাছের তলায় বসে কত বিড়ি
ওই স্ট্যান্ডিং ট্যাঙ্কিটা কোথায়? ট্যাঙ্কিটার ভেতরে গিয়ে বসে থাক যা।
ভেতরে ভেতরে।
খাওয়া দাওয়া করে কি হবে, কি হবে বৌদি? লাইনে থাকুন তাহলে তো পেট ভরবে। কিসের লাইনে থাকবো? ভদ্রভাবে কথা বলো, হ্যাঁ? লাইভে এসছো, আহ ভদ্রভাবে কথা বলো, ঠিক আছে?
আবে হাঁটা না মাল, অত অত ইয়ে করছিস মারলা
I love you সোনা। আমাকে মনে আছে তোমার? তিতলি? হ্যাঁ বাবা মনে আছে তোকে। দিদি তুমি কেমন আছো? ভালো আছি বাবু।
ক্যামনা কম নাও। হ্যাঁ,
দিদি আমি বাংলাদেশে থাকি থেকে বলছি।
তারপর আসতে দেখ না, আসতে বলছি।
হুম, শ্যামনগরে কি ইন্ডি নদিয়াতে? ওইদিকেই পড়ে, শিয়ালদা হাওড়ার দিকে। কবে বিয়ে করবে দি ভাই? কবে বিয়ে করবো দি ভাই? এ তো ভারী ডিফিকাল্ট একটা প্রশ্ন করলি শোনা আমায়। ইচ্ছে নেই আপাতত। এইসব বাল বাল পাবলিকের বিয়ে করে কি হবে? একটা ভালো ছেলে খুঁজে দে দেখিনি আমারে।
আমার একটা ভালো মেয়ে
তো দাদার একটা ভালো মেয়ে চাই, আমার একটা ভালো ছেলে চাই, খুঁজে দে দেখিনি।
তুই বিয়ে করে চলে যাস, ঠিক আছে? তোর বাবা টাকা
ই বাবা, ও মা কি বলে শোনো শুভ, কি কি ছোট লোক।
এই আমি ওদের মায়ের এখানে আছে।
হম জানি না। ও মা শুভ কি বলে, আমি বলছি আমি একটা ছেলে দেখে বিয়ে করে নেবো। কয় কি তুই একটা ছেলে দেখে বিয়ে করে চলে যা, তোর বাপ মাটা আমারে দিয়া যা। ফ্যানটাও খুললে ফেল গরমে।
এ তো দেখি সন্তুর মতো কথা বলে। সন্তু আর বাবা মাটা তো বোঝা গেল।
একটু
গরমে দরজা গরম, জানলা খুলে আরো গরম লাগে তো, গরম লাগতেছে যেন।
কি হয়েছে? ওইখানটা এই পাশে বয়,
ওখানটা বা হাওয়া পাবে ওদিকে।
এই পাশে বয়।
কতদিন বাদে কি
চুপ কর একদম, বেশি কথা বলবি না তুই।
কাল রাত্রে কভার করেছিলিস, শুকেছিস, পেয়েছিস কিছু?
তাহলে তোমার বাড়ি নদিয়া, হাওড়ার দিকে গো।
কি হয়েছে দেখি?
কয়েকে তুই বিয়া করে চলে যা, তোর বাবা মাটারে আমার দিয়া যা।
হ্যাঁ, আমার দেখি দেখি।
শালা আমার বাবা মাটারে আমি দিয়ে দেবো, আমার আছেই তো এইটুকু দুনিয়া। কি ফেললো রে ও?
তুই থাকো, তুই থাকো।
আমি আসাম থেকে আপনার লাইভ দেখছি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি শ্যামনগর গো।
কেউ আসেনি।
তুমি ভালো না কেন বাবা, কি করেছি আমি?
আমাকে ছেড়ে দিলাম না, কত লোক লুকে নেবে এক্ষুনি।
যা না লুপতে হবে না, আমার ছাড়তে আমি এমনি বলছি তোকে লুপে নিয়ে তো চলে যাক। বাবা কে আছো গো, একটু এসে করে লুপে নিয়ে চলে যাও।
চলো হয়ে এসছে, হয়ে এসছে।
হয়েছে কতদূর?
এইখানটা বন্ধ নয়, এখানটার জন্য আরো অসুবিধা হচ্ছে।
হাওয়াটা ঠিকঠাক ঢুকে এখনো এইটুকুনি বাকি আছে। আর বাবাটার অবস্থা দেখো, আরে গরমের মধ্যে বেচারা।
সবে ওল্ড মংটা খেয়ে গেছে ওখানে। না না, আমি যে ওল্ড মং খাই সেটা বলতে আমার আপত্তি নেই।
আমাদের সেন্টারিং ট্যাঙ্ক হচ্ছে, এই দেখো ঢালাই হচ্ছে আজকে।
এইখানটা একটু চালাতে পারলে ভালো।
ছাড়িয়ে দেবো, ওটা পুরো লেভেল করে দেবে ট্যাঙ্কটা হয়ে গেলে।
আরে না না, এখন তো এক্ষুনি এক্ষুনি বলতে পারে, জাস্ট খানিকক্ষণের জন্য চালিয়ে এইটাকে অন্তত নামা।
এই চুপ কর তুই। ভালো আছো কাকিমণি? কেমন আছো? ভালো আছি বাবা। ওখান থেকে ছুড়ে দেন, আমি লুফে নিয়ে নেবো। হ্যাঁ নিয়ে যেতে নিয়ে নেবে বাবা, কে নিবি নে, এই মালটাকে লুফে নিয়ে যা, পাবলিক ভালো না। ও এদিকে আয়, ও এদিকে আয়, ও শোক, ও শোক, শোক
কি করবো?
শোক,
শুনবো, দাঁড়া ছেড়ে নি।
আর কোনো। হ্যাঁ মা, সেটাই তো আমিও বলছি মা, ভাত
আমি তিনখানা রুটি খেয়েছি, তিন তিনখানা বাসি রুটি খাইয়েছি ওকে।
এই বাসন ভালো আইগোসা ঢুকিতে।
ঠাকুর তারপর পারবো।
কই আমারটা কই রে?
আমি খাইনি।
বানাইনি স্যার।
সিমেন্টের কাজ হবে নোংরা
বলো গো, বলো সোনা দুষ্টু মিষ্টি পাগলি, তোমার কি খবর, কেমন আছো গো তুমি?
ওরে কিন্তু খুলতে পারে না, ভাঙে শুনে ঢুকে যায়।
সুবিধা না, এটা আমার টিউশনে কাজ। হ্যাঁ, ওপরে না চলে গেছে,
খুব সুন্দর লাগছে তোমাকে।
হ্যাঁ না না
না চলিয়ে গেছে।
বলো গো,
এরকম বলতেছে
দাঁড়া,
কি বলছো?
তুই যাইতে বারণ করবে।
পুরো জায়গা, পাঁচ ফুট জায়গা আছে, তো একটা এরকম জায়গা, একটা এরকম জায়গা,
কালকে আমার বার্থডে। ও অ্যাডভান্স হ্যাপি বার্থডে বাবা।
সাপোর্ট ছাড়া আমি ওটাই
হাই দি, হাই, নমস্তে ম্যাডাম, নমস্তে, হাই। কি হয়েছে?
সাপোর্ট ছাড়া সেটা গেল
একই জিনিস সাপোর্ট ছাড়া থাকে তাইলে কত মাল মারছে।
তো থাকে নাকি অত মানুষ
আমার যাক, একটা পাথর ভাঙা পড়ছে ঠিক আছে, এরপরে মাল মারছে সব পাথর ভাঙা পড়ে। আগে সব সাপোর্ট না, সাপোর্ট সাথে মাল দোকান নাই পাথর। আমি আমি তোমার দোকানে আসছি, যা সেই পাথর পাচ্ছি, পাথর বাইকটা ভ্যানালা জোগাড় করছি, তারপর নিয়ে এসেছি।
আমি তো আজকে থেকে ঘর তালাম, মানে কি হলো ব্যাপারটা?
তখন তখন তো বলবো
তখন তো ও বললো যে পাথর পাথর আনতে গেছে মানে।
এত বড় জায়গা, সেই বিলাকে নরম জিনিস।
আমার শান্ত করে একদিনে সেটে গেছে।
আজকেই ওর ওখানে যাওয়ার দরকার ছিল।
ভালো হয়েছে আমরা
দলু, এ মামা এদিকে আয়, কই আয় দেখি, আয় দেখি, কই আয় দেখি বাবা।
বমি করবে, ঝাঁটাটা বার করে কি করো,
একটা একটা করে পাতা বার করছে কাপড়
নাইকাস তো খই বাজে, ওর অবস্থা হয়েছে সেটা।
চলো হাত ধুবো।
হাই রে,
আমার অভিজ্ঞতা
শোনো হয়নি
চলো আমার হওয়ার জন্য আমি এখনো অন্য হবো।
করে করে দিলাম,
পার নাই
আজকে কাজটা একটু বেশি করে দিন, দেখছো যেদিন মানুষ একটু কাজ করে না সে আমার সেদিন আরো বেশি করে কাজ করায়,
তুই না করলে আমি করে ফেলতাম।
খিদে পেয়েছে খিদে পেয়েছে।
এই জন্যই তো করিনি।
এই কি করতে করলাম ভালো, আমি
এইবারের বার্থডে হবে না দি ভাই, কেন দিদি? আমি নতুন বন্ধু, thank you so much সোনার বাংলা, like done, thank you Babu like করার জন্য। দিদি তুমি কোথায় গো?
এইখানটা একটু মাটি চালিয়ে দিলাম, সেটাও খোলা যাবে।
মায়ের বাড়িতে। পিন্টু দা সাপোর্ট করে দাও।
এখন করা যাবে
কে পিন্টু দা?
না, এখানে খোলাই যাবে, রাবিশ ফেলবো নিচে তার।
ও আমার কাছে
আগে নিচে লাগিয়ে দিতে।
Who are you?
হুম
ও আমার বাইক বাইক
আর রাবিশ না দিলে ওই লেভেলে উঁচুটা হবে নাকি উঠোন?
বাইক দেওয়ার পর
রাবিশ দিয়ে তারপর ওপর থেকে মাটি দেবে।
এই যে এই যে মাটিটা যেটা কিনা চালিয়ে দিলে তখন এইটা
হ্যাঁ
বাইক দেওয়ার পর আমি ওখানে দেখা জানি দেখাতে কত বস্তা আগে পাবে
খোলা যাবে না।
আমাকে অবশ্যই।
বলো দাদা আপনি আমার মেয়েদের একটা ধরে দেবে কতটা কত করে
কোন ছেলেটা দিয়েছে?
বাবারে, বাবার
তো বাইশ টাকা তো আমার,
বাইশ টাকা করে বস্তা।
তো শরীর খারাপ তাই ভাই।
হ্যাঁ পুরো ভেতরে গিয়ে ঢালতো আমার সামনে তো ওই ছোড়াও তো আমার বাইশ করে বলছে।
ও আচ্ছা আচ্ছা,
যাতে ইচ্ছা না বর্ষা দেবো আমার যাতে
এবার দাঁড়া, ও বাইশ টাকা বসে দেয়
কি মাল দেখো, কি মাল দেখো।
হুম চাষ হলে সব থেকে ভালো হবে
হ্যাঁ ডাস্ট কিসের দেখো, চুনসুরকি নাকি সিমেন্টের দেখো।
না, কুকুরকে যে সেটারই হোক অসুবিধা হবে না,
চুনসুরকি সব থেকে ভালো।
চল
ভালো সেটা
হ্যাঁ হ্যাঁ সব থেকে ভালো, সিমেন্টের থেকে অনেক ভালো। তুমি ভাবো না তখনকার দিনে চুনসুরকির বাড়ি এখন অব্দি টিকে আছে, নড়ছে না, ফাটছে না।
এখন সিমেন্ট টক্কর দিতে পারবে না তার হ্যাঁ টক্কর দিতে পারবে।
সিমেন্ট নষ্ট হয়ে যাচ্ছে ওই কাঁচাই, তখন তো পোড়ানো বেশি।
এই যে এখানে আশেপাশে যে বাড়ির ছাদ দেবে অ্যাডভেস্টারের সাথে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না। আড়াইশো বছর লংজিভিটি আছে।
ওই জন্য ফাটায় দেয়।
কে ফাটা যায় না?
ফেটে যাওয়ার কেসটা তো অন্য।
না ফাটে না তো, তোমারটা ফাটে নাই, তোমারটা দুর্যোগে ফাটছে, এই কথা বললো না তুমি।
আমারটা তো ফেটে গেল।
না, যদি অ্যাসবেস্টটা ঠিকঠাক সেট হয়, যদি ডিসব্যালেন্স না হয়,
মানে
ইয়ে
অ্যাসবেস্টটা ফাটবে না।
না অ্যাডভেস্টার ফাটে নাই তো, আর ওর ঘরে
তুমি ভুলে গেছো,
ডিসব্যালেন্স না মানে ও যে চির খেয়েছে বলছে, যদি
লাগানো।
মা ছবি।
অ্যাসবেস্টটা ডিসব্যালেন্স হয় তাহলে একমাত্র চির খাবে, মানে একটু এদিক ওদিক হয়ে রয়েছে, একটু
হ্যাঁ হ্যাঁ তারপরে কি
তুমি ভুলে গেছো আমার বাবার
ওপর, তবেই চির খায়।
ওর ঘরে কিন্তু সব পুরোনো অ্যাডভেস্টার।
কথা। না না ভুলে নিছো না, মনে আছে।
ওগুলো
হ্যাঁ আজকে আজকে দশ বছর কি করবি তুই
তাহলে আবার কি হবে, দশ বছর টেনে দিয়েছি, আবার কি পুরোনো অ্যাসবেস্টটা দিয়ে
কি
তাহলে?
হ্যাঁ ওগুলো করবো
আমার বাড়িতে সব পুরোনো অ্যাডভেস্টার।
ওটি আমি লাগাইছি।
হ্যাঁ আমার অ্যাডভেস্টার তো বাপিই সেট করেছে, অন্য কেউ করেনি তো।
এর মাঝখানে মনে রাখতে হবে, পরের দিন এসে ওইগুলোকে চাপা দিয়ে আটকে
আমার রান্নাঘরে পুরো জল পড়ছে,
কোন জায়গা দিয়ে?
চির থেকে
পুরো একটা একটা অ্যাডভেস্টারের পুরো মাঝখান থেকে ঝরছে,
ও আর ওর বাইরে থেকে উপরে থেকে উঠে দেখা যায় না, ঠিক আছে? ওই চিটটা দেখে নিয়েছি, ওই যেটা লিকুইড
না অত দরকার নাই, বর্ষাটা গেলেই বর্ষাটা গেলেই
পুরো মাইক্রোওভেনের ওপরে পড়ছে জলটা।
লিকুইড এমসিলটা লাগালে খুব ভালো কাজ।
ওই বাড়িতে হাত দেওয়া হবে।
এই তো এখানে কাজটা মিটুক, তারপর বর্ষাটা
ওই অত বড়
না না
গেলে
ফাটা
এইখানে কাজ, হ্যাঁ অবশ্য ঠিকই বলছে, তারপর ঠিক হয়ে হ্যাঁ হ্যাঁ না না না
দুটো বাড়ি একসাথে কাজে বসলে মুশকিল হয়, ঘরের জিনিসপত্র আমার সব বার করতে হবে,
তুমি ভাবো না, ওর ওর ঘরের ওই অত বড় ফাটা না।
কোথায়
আমার সমস্ত ঘরের জিনিসপত্র বার করতে হবে, পুরো ঘর আমার ফাঁকা করতে হবে।
কেন?
কেন মার্বেল বসাবে নাকি টাইলস বসাবে?
আমার নিচে টাইলস বসাবো না,
টালি বসাবে। টালি বসাতে গিয়ে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে, কাঠ তুলে তারপর
পুরো আমার ঘর পুরো ফাঁকা করতে হবে। তোমার ঘরে রাখবো, উঠোনটা মেঝে হয়ে গেলে উঠোনে রাখবো, গুড়িয়াদির ঘরে রাখবো, বম্মার বারান্দায় ঢোকাবো।
দাঁড়া এবারে দাঁড়া দাঁড়া এবার এবার এবারে তারা আমার বল, ও ঘরে টাইম করে কি মেঝে উঁচু করবি নাকি?
হ্যাঁ একটু মেঝে উঁচু করবো, ওপরটা উঁচু করছি তো,
মেঝে টেজে উঁচু করতে হয়। এবার তোকে আমি কথা বলছি, চারটে মতো রড কিনবি।
যে উঁচু করবার প্ল্যান করেছিল
মেঝে উঁচু করিনি
দাঁড়া দাঁড়া, এই যে মেঝেতে ছাইরা ফাঁকা হয়ে যায় না, চারটে মতো রড কিনবি, চারটে মতো রড কিনে ওই কোনা দিয়ে এই কোনা, এই কোনা দিয়ে এই কোনা,
হ্যাঁ ঘর কামে দড়ি বিয়া কামে করি, তুমি এক হিসাব নিয়ে নামবা আর এক হিসাব কিন্তু হয়ে যাবে।
বুঝলি?
না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি মেঝে উঁচু করবে এটা প্ল্যান
দাঁড়া দাঁড়া আমার আমার
না, মেঝে উঁচু কেন করবো?
তুই তো বলবি
তুই তো বলবি
মেঝেটা ফাটাবো, মেঝে উঁচু করলে তখন তো আমাদের দরজাও কেটে উঁচু করতে হবে, তখন মেঝে উঁচু কি করে করবো? দরজা ফরজা ফ্রেম রেম তো সব আবার উঁচু করতে হবে, তখন কি করবো? দরজা নিচ থেকে কাটতে হবে।
মেঝে মেঝে কাটার কি দরকার আছে?
না না এবার একটা কথা বলি, না না এবার এবার আমি একটা কথা বলি, তোর মেঝেতে হাত দেওয়ার দরকারই নেই, শুধু
মেঝে মেঝেতে চিপিং মেরে তোমার ইয়ে দিয়ে ইয়ে না না,
আমি মেঝেটা
টালিটা বসাবি,
মেঝে চিপিং মারতে হবে, মেঝে চিপ মারতে হবে, কারণ ইয়ের জন্য।
মেঝে মেঝের অবস্থা খারাপ হয়ে গেছে,
মাইরা টাইলস বসাবে।
হুম, কেমিক্যাল দিয়ে টাইলস বসিয়ে দেবে, আবার কি দরকার
টাইলস বসিয়ে দেবো, সেটাই তো করছি।
হ্যাঁ হ্যাঁ, কারণ মেঝে তুলতে গেলে অনেক ঝামেলা আছে।
আছে?
তুলবো না তুলবো না, তার দরজা মঞ্চা সব কি হবে?
হ্যাঁ,
আমার উল্টো ফালতু খাটনি হয়ে যাবে, ফালতু খরচা হয়ে যাবে।
সামান্য ওর অ্যাডভেস্টার তোলার জন্য ইলেকট্রিক লাইন চেঞ্জ করতে হবে।
টাইলস বসিয়ে দেবো, টাইলস।
শোন, তোর তো যখন উপরে তুলবি তাহলে উপরে যখন তুলবি তাহলে এদিকে কোনো হাত কাজে হাত দেওয়ার দরকার নেই, দরজা দিয়ে দরজা দিয়ে কাজে হাত দেওয়ার কোনো
নিচের দিকে কোনো হাতে দেওয়া তো
না না, কিছু দরকার নেই।
দরকার নেই। শুধু ওপরটা
ওপরটা উঠবে আর নিচটা টাইলস
শুধু ওপরে উঠবো।
যে দিকটা ঢাল আছে
বসবে।
হুম।
এই ঢাল কোনা এই কোনা দশ ফুট রাখতে হবে।
তোমার যদি দুটো করে ইটও ওঠে, যেরকম মাঝখান থেকে ঢাল দুটো উঠছে, লাস্টের দিকেও দুটোই উঠছে, ঢাল যেরকম আছে সেরকমই থেকে যাবে, নোর ঢালটা কমবে না।
না, ঢাল সবই থাকবে।
তাহলে আবার কি আছে?
তোর একদিকে লাগবে তো ছটাই,
হুম হুম।
একদিকে লাগবে ছটা আর একদিকে লাগবে নটা।
হ্যাঁ, সে যেটাই লাগুক, ঢাল যেরকম আছে যেরকম আছে সেইভাবেই উঠবে।
এই এই এবার তোর যেদিকে ঢাল আছে ওইদিকে ওই কোনাটা ফিতা ধরে আমার দশ ফুট হবে, ঠিক আছে?
হ্যাঁ পূজা, তুমি কেমন? ভালো আছি গো। হাই পিপি। আচ্ছা চলো বাই, পরে কথা বলবো তোমার সাথে, একটু কথা বলে নি।
এই দিকে হবে আমার সাড়ে এগারো ফুট, দেড় ফুট।
আমি আমার।